আমাদের লক্ষ্য হলো খামারির মুনাফা এবং খামারির লাভ। যে একটা উৎপাদকের উৎপাদন খরচ কত, তো সেটা অনুযায়ী যদি প্রোডাক্টের প্রাইস যদি ফিক্স করা যায়, সরকার যদি এদিকে একটু মনোনিবেশ করে, তাহলে আমাদের খামারিরা বড় উপকৃত হবে।
অনেকে আপনারা ভ্যাকসিন করেন, অনেকে করেন না। সরকারের কাছে আমার একটা প্রস্তাব আছে, যারা ভ্যাকসিন করবে যদি বার্ড ফ্লু হয় তাহলে সরকার তাদেরকে ভর্তুকি ভর্তুকি দিবে। আর যদি সরকার বুঝতে পারে ভ্যাকসিন করে না, এখানে বার্ড ফ্লু ফাইল হয়েছে, সরকার তার মুরগিগুলোকে পুরাই দিবে।
দোয়া কবুলের যে কয়েকটি সময় আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং হাদিসের মাধ্যমে অবগত করেছেন, তার মধ্যে একটি উত্তম সময় হচ্ছে ইফতারের আগে আল্লাহর কাছে কোনো কিছু চাওয়া হলে খাস দিলে চাইলে আল্লাহ তা ফেরত দেয় না। এই বিশ্বাস থেকে আমরা এখানে একত্রিত হয়েছি, অন্য কোনো উদ্দেশ্য নয়। আমরা আমাদের যে ধরনের চাওয়া আছে, যা আছে, আমরা আল্লাহর কাছে চাইব। আমাদের শারীরিক সুস্থতা থেকে, আমাদের ব্যবসায়িক বরকত, আমাদের এক এক বাংলাদেশের সার্বিক উন্নয়ন, সর্ববিষয়ে আমরা আল্লাহর কাছে আজকে চাইব। আমরা পাড়া মহল্লা মসজিদে আমরা হয়তো জামায়াত হই, একত্রিত হই, আল্লাহর কাছে দোয়া করি। আস্থা পরিবারের যে ব্যবসায়ীদেরকে নিয়ে একত্রিত আল্লাহর কাছে চাওয়ার জন্য এর চেয়ে উত্তম উপায় আমাদের জানা নাই। সেই উদ্দেশ্যেই আজকের এই ইফতার আয়োজন।
যেহেতু আমরা সবসময় খামারির পাশে থাকি এবং আমাদের লক্ষ্য হলো খামারির মুনাফা এবং খামারির লাভ, তো আমরা আসলে ওই খামারি লাভের জন্যই কাজ করে যাচ্ছি। আসলে খামারি লাভ করলে পরিবেশক কিন্তু লাভবান হয়, পরিবেশক লাভ কিন্তু লাভবান হলে কোম্পানি লাভবান হয়। এভাবেই একটা ইন্ডাস্ট্রি এবং একটা দেশ ও জাতি তাদের সমৃদ্ধি বৃদ্ধি করে। আজকে আমাদের খামারিরা যে পরিশ্রম করে এই উৎপাদন করছে, কখনো কখনো সঠিক মানের কারণ, সঠিক মূল্যের কারণে আমাদের খামারিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমি সরকারের নিকট অনুরোধ করব, সরকার যদি এই ধরনের বিষয়ে একটু মনোযোগ দেয়, বিশেষ করে আজকে ডিমের দাম বাজারে একদম কমে গেছে, আবার যখন বাড়ে তখন কিন্তু বিভিন্ন মিডিয়া লেখালেখিও হয়। কিন্তু আমাদের আগে আসলে বোঝা উচিত যে একটা উৎপাদকের উৎপাদন খরচ কত, তো সেটা অনুযায়ী যদি প্রোডাক্টের প্রাইস যদি ফিক্স করা যায়, সরকার যদি এদিকে একটু মনোনিবেশ করে, তাহলে আমাদের খামারিরা বড় উপকৃত হবে এবং বিনিয়োগকারীরা উপকৃত হবে।
আজকে যদি আমাদের দেশে কোল্ড স্টোরেজ থাকতো, আপনারা দাবি তুলতেন যে না আমাদের ডিম সংরক্ষণ করার মতো ব্যবস্থা করেন। গত বছর কিছু উদ্যোক্তা পর্যায়ে সংরক্ষণ করছিল, কিন্তু সরকার তাদেরকে ওই ইয়া করায়, জরিমানা করায়, তারা এখান থেকে আর করে না। এই যে এখন যে ঘাটতিটা হচ্ছে, পরবর্তী টাইমে কিন্তু আমরা ভোক্তারাই এটার জন্য ভুক্তভোগী হব। আর ভ্যাকসিনেশনের ব্যাপার হলো, অনেকে আপনারা ভ্যাকসিন করেন, অনেকে করেন না। না করার জন্য যে ভ্যাকসিন করে সেও সঠিকভাবে তার মুরগিকে রক্ষা করতে পারে না। এখন থেকে আমি সরকারের কাছে আমার একটা প্রস্তাব আছে, যারা ভ্যাকসিন করবে যদি বার্ড ফ্লু হয় তাহলে সরকার তাদেরকে ভর্তুকি ভর্তুকি দিবে। আর যদি ভ্যাকসিন না করে, আর যদি সরকার বুঝতে পারে ভ্যাকসিন করে না, এখানে বার্ড ফ্লু ফাইল হয়েছে, সরকার তার মুরগিগুলোকে পুরাই দিবে। এরকম কিছু দৃষ্টান্তমূলক দিলে তখন খামারিরা সচেতন হবে।